টানা বৃষ্টি আর ডিভিসি ছাড়া জলে পরিস্থিতি ক্রমশই জটিল হচ্ছে। হুগলির খানাকুলের মারোখানা, পানশিউলি, বনহিজলি, হানুয়া, চাঁদপুর, ঢলডাঙ্গা সহ একাধিক এলাকা জলমগ্ন। সকাল থেকে বৃষ্টি চলছে। রূপনারায়ণ নদীর জল ফুলে ফেপে উঠেছে, জোয়ারের জল ঢুকছে, গোটা এলাকা জলমগ্ন, কার্যত জলবন্দি মানুষ। গুরুতর প্লাবনের আশঙ্কা করা হচ্ছে। সাধারণ মানুষের দুর্ভোগের শেষ নেই, কিন্তু যারা জনপ্রতিনিধি তারা কই? পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত সমিতির বিধায়ক কোথায় তারা? কোনো রকম সুযোগ সুবিধে সাধারণ মানুষ পাচ্ছেন না। এলাকায় ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়েছে। কিছু মহিলারা টোটো চালিয়ে জীবিকা নির্বাহ করেন। তারা বলছেন, এই জল যন্ত্রণায় কাজ কারবার চলবে কি করে? সংসারে যদি উপার্জন না হয় তাহলে পেটে অন্ন সংস্থান হবে কোথা থেকে? সংসার চালাতে সমস্যা, জীবন ধারণের সমস্যা, উপার্জনের সমস্যা, বাঁচতে সমস্যা, তার উপর এই দুর্ভোগ। প্রশাসন কি এখনো দেখতে পাচ্ছে না? উঠছে অনেক প্রশ্ন।
কিন্তু আমাদের এইখানে আমরা টোটো তো চালাই, কিন্তু পরিষেবা দিতে পারছি না, ঠিক আছে। এবার লোক তো জলে নেমে নেমে আসছে, এবার কিন্তু সাপ খপের তো বেশি সমস্যা হচ্ছে, তাহলে কী করা যাবে?
প্রত্যেক বছর তো বন্যায়,
হ্যাঁ, বন্যা তো আসে,
এখন কতটা দুর্ভোগে আছেন?
অনেকটাই অনেকটাই আছে।
এখন পরিস্থিতিটা কী?
পরিস্থিতিটা খুবই খারাপ, লোকজন আসতে পারছে না, কী খুবই খারাপই চলছে, কী করব।
কীভাবে চলছে আপনাদের? প্রধান, উপপ্রধান বা পঞ্চায়েত সমিতিতে কেউ এসেছিল, বা এমএলএ?
না, কেউ আসেনি, কেউ তো এখন আসেনি, দেখিনি, তাহলে এবার কী করে বলবো? ঠিক আছে।
আপনি কি করেন?
আপনি কি বলেন?
আমি টোটো চালাই,
তাহলে তো গাড়ি চালাতেও সমস্যা।
খুবই অসুবিধা হচ্ছে, কিন্তু লোক প্যাসেঞ্জার আসছে না, আমাদের পেট চলবে কী করে? একটা যে পরিষেবা দিচ্ছি আমরা তো ওটা পাচ্ছি না, তাহলে কী করব?
এটা কোন জায়গা?
এটা মারোখানা,
আপনার নাম?
আলপনা সামন্ত।
বলতে এটা তো মর্মান্তিক, আমাদের এখানে প্রত্যেক বৎসরই আসে, বা আমরা এইভাবেই আমাদের এখানের মানুষ, গ্রামের জনসাধারণ এইভাবেই কষ্টের মধ্যে বেঁচে থাকি আমরা। কিন্তু এখানে এর আগে যেসব প্রশাসন ছিলেন বা যারা আগে প্রশাসনে কাজ করতেন, পঞ্চায়েতে যারা ছিলেন, তারা কিন্তু খুব আকুর্তভাবে মানুষের পাশে এসে দাঁড়াতো, মানুষের কাজ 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 করতো, মানুষকে মানে সহযোগিতা করতো এবং তাদের যা প্রয়োজন তা দেওয়ার চেষ্টা করতো, বলুন তিরপল বলুন খাদ্য বলুন দেওয়ার চেষ্টা করতো। কিন্তু এখন যেনারা পঞ্চায়েতে আছেন, বিজেপি সরকার, আমি মারোখানা জিপির মানুষ, মারোখানা জিপিতে এখন বিজেপি আছেন, পঞ্চায়েত সমিতিতে বিজেপি আছেন এবং এখানের এমএলএ হচ্ছে বিজেপির এমএলএ সুশান্ত বাবু। উনি শুকনোর সময় প্রায় আসতেন, রোজের একবার কখনো দুবার চলে আসতেন। এই মানুষের কষ্টের সময় কিন্তু উনি আসেননি, মানুষের পাশে দাঁড়াননি। উনি খালি ধর্মের রাজনীতি করেন, ধর্মের সুরসুরি দেন। এটা কিন্তু মানুষ আজ বুঝবে আগে যে এইটা ঠিক না, মানুষের পাশে দাঁড়াতে হবে, গরিব মানুষের পাশে দাঁড়াতে হবে। আজ গরিব মানুষ খুব কষ্টের মধ্যে আছে, কোথাও এক কোমর জল, কোথাও এক হাঁটু জল, কোথাও এক দাবনা জল, কখনো কোমরের ওপরে জল, মানুষ আস্তে আস্তে যেতে খুব কষ্ট হচ্ছে। সেই জন্যে আমি উপরে যারা আছেন এসডিও, বিডিও, ওনাদের কাছে আহ্বান করব বা আবেদন করব যে স্যার, আপনারা একটু কাইন্ডলি মারোখানার মানুষদেরকে দেখুন। শুধু মারোখানা নয়, মারোখানা জিপির মধ্যে মারোখানা, ধলডাঙ্গা, চাঁদপুর, বনিশিলি, এই সবগুলোই কিন্তু খুব মানুষ কষ্টের মধ্যে আছে। ধন্যবাদ। আমি জাহের মল্লিক, মারোখানা নিবাসী, মারোখানা জিপির মানুষ।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.